জুলাই মাসের 5 তারিখ রোজ শুক্রবার। আজকে আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরবের কোন ব্যাংকের রেট কত এবং কোন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা দেশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং আপনারা বিকাশে টাকা পাঠালে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কত টাকা সর্বোচ্চ রেট পাবেন, এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সকল ব্যাংকের রেটগুলি জেনে নেওয়ার চেষ্টা করবেন। আজকে যদি আপনারা এসটিসি পে থেকে দেশে টাকা পাঠান, এসটিসি পে আজকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রেট দিচ্ছে 30 টাকা 92 পয়সা। এসটিসি পে থেকে বাংলাদেশে নামের উপরে টাকা পাঠালে আজকে রেট পাচ্ছেন 30 টাকা 95 পয়সা। এসটিসি পে থেকে যদি বিকাশে টাকা পাঠান আজকে রেট পাচ্ছেন 30 টাকা 95 পয়সা। মোবাইলে পে থেকে যদি অ্যাকাউন্টে টাকা পাঠান, মোবাইলে পে আজকে আপনাকে অ্যাকাউন্টে রেট দিচ্ছে 31 টাকা 4 পয়সা। মোবাইলে পে থেকে যদি আজকে আপনি নামের উপরে টাকা পাঠান, মোবাইলে পে আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে 30 টাকা 95 পয়সা। মোবাইলে পে থেকে বিকাশে টাকা পাঠালে আজকে আপনি রেট পাচ্ছেন 31 টাকা 4 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান আজকে আপনি রেট পাচ্ছেন 31 টাকা 4 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি নামের উপরে টাকা পাঠান আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপরে রেট পাচ্ছেন 31 টাকা 7 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে বিকাশে টাকা পাঠান, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে বিকাশে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 4 পয়সা। ফাউরি মানি ট্রান্সফার থেকে যদি আজকে দেশে টাকা পাঠান, ফাউরি মানি ট্রান্সফার আজকে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 16 পয়সা। আল রাজি ব্যাংক থেকে যদি আজকে আপনি টাকা পাঠান, আল রাজি আজকে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 42 পয়সা, যা আজকের সর্বোচ্চ রেট। এসএনবি কুইক পে থেকে যদি আজকে টাকা পাঠান, এসএনবি কুইক পে আজকে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 18 পয়সা। টেলিমানি থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান, টেলিমানি আজকে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 17 পয়সা। ইউআর পে থেকে যদি আপনি অ্যাকাউন্টে টাকা পাঠান, ইউআর পে আজকে আপনাকে অ্যাকাউন্টে রেট দিচ্ছে 30 টাকা 88 পয়সা। ইউআর পে থেকে যদি আজকে আপনি নামের উপরে টাকা পাঠান, আজকে আপনি রেট পাচ্ছেন 30 টাকা 87 পয়সা। ইউআর পে থেকে যদি বিকাশে টাকা পাঠান, ইউআর পে আজকে আপনাকে বিকাশে রেট দিচ্ছে 30 টাকা 66 পয়সা। বিনালা থেকে যদি আজকে আপনি বাংলাদেশে টাকা পাঠান, বিনালা আপনাকে অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু সবচেয়ে বেশি রেট দিচ্ছে। বিনালা থেকে অ্যাকাউন্টে টাকা পাঠালে আজকে আপনি রেট পাচ্ছেন 31 টাকা 35 পয়সা। এবং বিনালা থেকে যদি আপনি নামের উপরে টাকা পাঠান, বিনালা আজকে আপনাকে নামের উপরে রেট দিচ্ছে 30 টাকা 90 পয়সা। ইনজাস থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান দেশে, ইনজাস আজকে আপনাকে রেট দিচ্ছে 31 টাকা 24 পয়সা থেকে 31 টাকা 28 পয়সা। তো মনে রাখবেন আজকে আপনাদেরকে যে টাকার রেটগুলি জানিয়ে দিয়েছে এই আপডেটগুলি কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কয়েক পয়সা এদিক সেদিক হতে পারে। আমি সকালে যে আপডেটগুলি সংগ্রহ করছি শুধুমাত্র এই আপডেটগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আপনারা যদি বিকেলের দিকে মোবাইল অ্যাপ্লিকেশন অথবা ব্যাংকে গিয়ে টাকা ছাড়তে চান তাহলে কিন্তু আপনারা এই রেটটি আপনারা নাও পেতে পারেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। তো পরিবর্তন হলেও আশা করছি বেশি একটা পরিবর্তন হবে না, 2-4 পয়সা এদিক সেদিক হতে পারে। আমি আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিয়ে দিয়েছি যে সকালে ব্যাংকের রেট কেমন ছিল এবং মোবাইল অ্যাপ্লিকেশনের রেট কেমন ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।